শিশু শুধু নরম খাবার খায়, শক্ত খাবার চাবিয়ে খেতে পারে না, বা শক্ত খাবার অনেক শক্ত খাবারই খায় কিন্তু ভাত খায় না, ভাতটা গিলে খায়, ভাত জাতীয় খাবার গিলে খায়, কিন্তু অন্য খাবারগুলো ঠিকই চাবিয়ে খায়। এই যে যে শিশুদের ওরাল মোটর সমস্যা, এটা সমাধানে একজন অভিভাবক হিসাবে আসলে আমরা কি করতে পারি সেটা নিয়ে আজকে একটু জানার চেষ্টা করব। আপনার শিশু কি শুধু নরম বা এই যে যে লিকুইড যে খাবারগুলা, লিকুইড জাতীয় খাবারগুলা খায়, চিবাতে বা গিলতে তার সমস্যা হয়, তার মুখ দিয়ে লালা পড়ে? কিছু বাচ্চা আছে যাদের মুখ দিয়ে লালা পড়ে, যেটাকে আমরা ড্রলিং বলি। কিছু বাচ্চা মুখে খাবার জমিয়ে রাখার অভ্যাস থাকে, হ্যাঁ, এটি একটি ওরাল মোটর ডেভেলপমেন্টের একটা পোর ওরাল মোটর ডেভেলপমেন্ট থাকলে সেটা হয়। সেটা হতে পারে মাসেলগুলো খুব দুর্বল, তার জিহ্বার মুভমেন্ট দুর্বল, হ্যাঁ, সেটা হতে পারে তার সেন্সোরিয়াল সমস্যা। আজকে একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা আমি আমার বাবা মার সাথে শেয়ার করব যে ঘরোয়া আর কি কি উপায় আছে যেটার মাধ্যমে এই সমস্যাটা থেকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ। তাহলে চলুন ওরাল মোটর ইস্যুটা কি সেটা নিয়ে একটু কথা বলি। কি কি লক্ষণ? তাহলে দেখলাম যে শক্ত খাবার সে এড়িয়ে চলে, ঠিক আছে, না চিবিয়ে সে কি করে গিলে খাওয়ার প্রবণতা তার মধ্যে আছে, মুখে খাবার জমিয়ে রাখা, ড্রলিং, লালা পড়া, বা ব্রাশ বা ফু দিতে, দাঁত ব্রাশ করতে সমস্যা করে কিছু বাচ্চা, কিছু বাচ্চা ফু দিতে পারে না, এই ধরনের সমস্যা হতে থাকে, হতে পারে। এটা কেন হয়? এটা হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো কি, সেটা হলো যে মুখের পেশিগুলো যদি দুর্বল থাকে, যেমন জিহ্বা, ঠোঁট, গাল, ঠিক আছে, এই যে সাক সোয়ালো ব্রিথ, এই যে সাক সোয়ালো যে ব্যাপারটা আছে, একটা জিনিস গিলার যে ক্ষমতা, এই ধরনের জিনিসগুলো আবার অনেক সময় খাবারের সমস্যার কারণে কিন্তু বাচ্চার এই সমস্যাটা হতে পারে। সেন্সোরিয়াল প্রবলেম যদি থাকে, যে খাবারের টেক্সচারে যদি সমস্যা থাকে, খাবারের টেম্পারেচার যদি সমস্যা থাকে, তাও অনেক বাচ্চা কিন্তু টেম্পারেচার বলতে কিছু খাবার আছে ঠান্ডা, কিছু খাবার আছে গরম, সে ঠান্ডা হলে খাবে না, আবার গরম হলেও খাবে না, কিছু বাচ্চা আছে। এটা একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমার প্রধান কাজটা কি? অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমরা একটা অ্যাসেসমেন্ট করি, যেটা সেন্সরি প্রোফাইল বা তার ওরাল মোটরে একটা অ্যাসেসমেন্ট করি। এই অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি যে শিশুটার শারীরিক কোনো দুর্বলতা আছে কিনা বা তার সেন্সোরিয়াল কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে। এইটার উপরে বেস করে তখন আমরা বাচ্চার ওরাল মোটরের যে ডিফিকাল্টিসটা আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করি, যে তার ঠোঁটের শক্তি আছে কিনা, ঠোঁট লাগাতে পারে কিনা, জিহ্বার মুভমেন্টটা কেমন, তার গালের শক্তিটা আছে কিনা, সে ফু দিতে পারে কিনা, কুলি করতে পারে কিনা, ব্লোয়িং বাবলস ফু দিতে পারে কিনা, বাঁশি বাজাতে পারে কিনা, দাঁত ব্রাশ করতে দেয় কিনা, লিকিং করতে পারে কিনা, চাটতে পারে কিনা, চুষে সাক সাক করতে পারে কিনা, এই যে যে ব্যাপারগুলো, গিলতে পারে কিনা, এই ধরনের ব্যাপারগুলো আমরা বোঝার চেষ্টা করে থাকি, ঠিক আছে। তারপরে যেটা করা যায় যে সেন্সরিয়াল বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মাসাজ দিয়ে থাকি, মুখের যে বিভিন্ন ধরনের মাসাজ হচ্ছে, হুম, এই যে এই মাসাজটা আমরা একটু বেশি করি, কারণ এই যে যে এই যে রোটেশনাল যে মাসাজটা, মানে আঙ্গুল ঘুরবে না, কিন্তু আঙ্গুল কিন্তু ঘুরতেছে না, আমার আঙ্গুল এক জায়গায় থাকবে। এভাবে এই মাসাজটা আমরা কমনলি কম বেশি সব বাচ্চার ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। তারপরে বাচ্চার সমস্যা ভেদে আরও কিছু স্পেসিফিক জিহ্বার কিছু ব্যায়াম থাকে, ঠোঁটের কিছু ব্যায়াম আছে, হ্যাঁ, গালের কিছু ব্যায়াম আছে, গলার কিছু ব্যায়াম আছে, আবার ব্রিদিংয়ের কিছু ব্যায়াম আছে, হুম ব্রিদিং ব্রিদিংয়ের কিছু ব্যায়াম আছে। এই ব্যায়ামগুলো আমরা করে থাকি। পাশাপাশি খাবারের ক্ষেত্রে আমরা গ্রেডিং করে থাকি, যে প্রথমে নরম খাবার দিব, তারপরে সেমি সলিড। সেমি সলিড কোনটা? সেমি সলিডটা হলো এই যে যেমন যদি আলু দেই, হ্যাঁ, আলুটা যেমন নরম আলুটা স্ম্যাশ করে দিলাম, আলু ভর্তা বানিয়ে দিলাম, তারপরে আলুটাকে নরম করে আলুটাকেই দিলাম, আলুটা তো নরম, কামড় দিয়ে দিয়ে খাবে। এইভাবে আমরা আস্তে আস্তে সলিড খাবারের দিকে আস্তে আস্তে নিয়ে যাওয়ার চেষ্টা করি বিভিন্নভাবে। হ্যাঁ, সেটা খিচুড়ি হতে পারে, পায়েস হতে পারে, পায়েস জাতীয় খাবারগুলো যে একটু নরম, পানিটা একটু কমিয়ে দিই, হ্যাঁ, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। জিভের বিভিন্ন ব্যায়াম করে, হ্যাঁ হুম জিভের বিভিন্ন ধরনের ব্যায়ামগুলো আমরা করিয়ে থাকি বাচ্চাদের। বাবা মা হিসাবে আমরা কী করতে পারি? বাবা মা হিসাবে আমরা বাসায় যেটা করতে পারি, যেটা হলো যে খাবারটা যেটা বললাম যে প্রথমে আপনি স্ম্যাশ করে দেন, কোনো সমস্যা নেই, ব্লেন্ডেড ফুড দিচ্ছেন অনেক বাচ্চা বাবা মা, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেটাকে সলিড করতে হবে। দেখা গেছে যে বাচ্চা, কিছু বাচ্চা আছে এতই সেন্সিটিভ, একটু যদি দেখা গেছে যে একটু কর্না, একটু শক্ত কিছু যদি জিহ্বায় বাঁধে, তাহলে খাবারটা ফেলে দেয় মুখ দিয়ে। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, প্রচুর পরিমাণে তাকে সিদ্ধ আলু, কলা এগুলা খাওয়াতে হবে, যেগুলোর ভিতরে আপনার মানে সলিড জাতীয় কিছু থাকে না। এই ধরনের নরম যে খাবারগুলো আছে এই ধরনের জিনিস দিয়ে দিয়ে তাকে ইয়া করতে হবে। মাঝে মাঝে টোস্ট, চিপস, হুম ক্র্যাকার্স, এই যে শক্ত বিস্কুটগুলো, টোস্টগুলো, সেগুলো খেতে দিতে হবে। সে যেভাবে খাক, সে ভিজিয়ে ভিজিয়ে ঠুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে যদি সে করে, সেটাও তার একটা ভালো একটা স্ট্রেংথ। হ্যাঁ, চিউ চিউ টিউব দিই, এই যে টিভার, টি এর মতো দেখতে আসে, দেখতে দেখা যায়, আবার লম্বা দেখা যাচ্ছে, এই ধরনের জিনিসগুলা। বা আপনার কাছে একটা রুমাল আছে, রুমালটাকে আপনি এভাবে পেঁচালেন, এই যে এইভাবে পেঁচালেন, পেঁচিয়ে এটাকে পানিতে ভিজিয়ে তারপর মাড়িতে দিয়ে এখানে দশ বার, এখানে দশ বার এইভাবে চাবাতে দিই। হ্যাঁ হ্যাঁ এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। পাশাপাশি টেক্সচার ভ্যারাইটিসের জন্য অনেক সময় আমরা দুধ, হ্যাঁ দুধ দিয়ে দুধ, দুধের কথা বলি, অনেক সময় দইয়ের কথা বলি, দুধ থেকে আস্তে আস্তে দই বা একটু গাঢ় দুধ, এই ধরনের জিনিসগুলো আমরা অনেক সময় বলে থাকি। অনেক সময় দেখছি বিভিন্ন ফ্লেভার ইউজ করি, কারণ অনেক বাচ্চারা ফ্লেভার নিতে চায় না, এই ধরনের জিনিসগুলো করি। আবার অনেক সময় চুষতে বলি, চুষতে বলি, চুষতে বলি বা ফু দিতে বলি, ব্লোয়িং গেমসগুলো করতে থাকি, ফান অ্যাক্টিভিটিস। হ্যাঁ, জিভ দিয়ে চেটে চেটে খাওয়া, যেমন ললিপপ খেতে দিই, হুম বা আইসক্রিমের মতো আইসক্রিমটা খেতে দিই, বা হাতের মধ্যে বা প্লেটের মধ্যে এটা সেটা লাগিয়ে তাকে চাটতে বলি, যে চেটে। এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপরে এই ধরনের মুভমেন্টগুলো বাচ্চাদের সাথে আমরা প্রচুর করতে চাই, এটা খুব দরকার। হুম, এটা খুব দরকার। স্ট্র দিয়ে পানি খাওয়াটা খুব দরকার। কখনোই জোর করে খাবার খাওয়া শেখানো যাবে না। একসাথে অনেক নতুন টেক্সচার দেওয়ার চেষ্টা করতে হবে। কখন থেরাপিস্টকে দেখাবেন? যদি দেখতেছেন যে এখনও শিশুর ওজন বাড়ছে না, শ্বাসনালীতে খাবার আটকে যায় মাঝে মাঝেই, হ্যাঁ দুই বছর হয়ে গেছে এখনও তাকে খাবার দেওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। মনে রাখবেন, ধৈর্য এবং নিয়মিত অনুশীলনই সাফল্যের চাবিকাঠি। আপনার শিশুর অল্প অগ্রগতিও আপনাকে তাকে প্রেস করতে হবে, তাকে রিওয়ার্ড দিতে হবে। আর যদি লেগে থাকেন তাহলে অবশ্যই আপনি অবশ্যই একদিন ভালো রেজাল্ট পাবেন এবং আপনি সবসময় চেষ্টা করবেন একজন প্যাডিয়াট্রিক অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন থাকার জন্য। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, যেন অন্য বাবা মারা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।